একটা বাড়িতে ওই ওই উপরে ওইখানে লাইটের কাছে টিকটিকি এসেছিলো, ওই যে জমিদার টিকটিকি আমার বোনকে ভয় দেখাবে। আর টিকটিকি কোথায় গেল? টিকটিকিটা কোথায় গেল বলো? যা টিকটিকি ওই দিকে আছে, এই দিকে আয় তুই, এই দেখ এইখানে। কোথায় গেছে গো বাবা টিকটিকিটা? টিকটিকিটা কোন জগতে গেছে? হনু মান বাবা, এ তুই মুখ ধুয়ে এসছিস? মুখ ধুতে ভুলে গিয়েছি। এ মুখ ধুবে, চল মুখ ধুয়ে চল। হ্যাঁ মুখ ধুবে। এই এই মুখটা ধুবি না? মুখ ধুবে না? না মুখ ধুয়ে দিচ্ছি, ওই তো ভিজে। তুমি সব ভুলে যাও কাজের চাপে। পা দাও, পা দাও, পা দাও। ই ই ই ই ই ই ওই পাড়া দাও, ওই পাড়া দাও, ওই পাড়া দাও। রাইট লেগ দাও, দাও, ডান পাড়া দাও, ডান পাড়া দাও, দাও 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 দাও। ই ই ই ই এর কানে ব্যথা হয়েছে, কানে ব্যথা, কানে ব্যথা। হ্যাঁ ওষুধ খাওয়াতে হবে তোমাকে। এই গ্লাস নিয়ে এসো, চলো নিয়ে এসো, যাও। বলো বলো বলো, কী বলো বলো। দাও পা দাও, দাও দাও দাও, দেখতে পাচ্ছে না তোমাকে কেউ। দাও দাও পা দাও।